আমরা ধরে নিব গত ষোলো বছর ধরে আওয়ামী লীগ যে জাহিলিয়াতের রাজনীতি বাংলাদেশে কায়েম করেছিল সেখানে তাদের ইন্ধন ছিল। আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী ওয়ার্ড থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত প্রত্যেকটা নেতাকর্মীকে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আবার যারা তাদেরকে পুনর্বাসনের কথা বলবে, তাদের উপস্থিতি ছাড়া যারা বলতে চাইবে যে নির্বাচন পার্টিসিপেটরি হবে না, আমরা ধরে নিব গত ষোলো বছর ধরে আওয়ামী লীগ যে জাহিলিয়াতের রাজনীতি বাংলাদেশে কায়েম করেছিল সেখানে তাদের ইন্ধন ছিল। আওয়ামী লীগকে আজকে আমরা তরুণ প্রজন্ম, আমাদেরকে রাস্তায় নেমে আসতে হয়েছে, আমাদেরকে রক্ত দিতে হয়েছে, আমাদেরকে ভয়কে জয় করতে হয়েছে। কারণ আমাদের যে দুর্বৃত্তায়নের রাজনীতির সংস্কৃতি, আমাদের যে প্রতিহিংসার রাজনীতির সংস্কৃতি, সেটি আমাদের তরুণদেরকে আশাহত করেছে যুগের পর যুগ। আমরা জনকল্যাণমূলক রাষ্ট্র করতে পারি নাই, আমরা রাষ্ট্রের মধ্যে নাগরিক হয়ে উঠতে পারি নাই। আমাদের অতীতের যে রাজনৈতিক যেই কাঠামো রয়েছে, সেই রাজনৈতিক কাঠামো আমাদেরকে নাগরিক অধিকার থেকে আমাদেরকে ইতিহাসের স্তরে স্তরে বঞ্চিত করেছে। এই তরুণ প্রজন্ম বঞ্চিত হয়েছে। আমাদের এই বঞ্চিতের খুব থেকে আমাদের যুগের আগুনে আমরা এই যুগ দিয়ে আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ করেছি।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মিত হবে। আমাদের অতীতের যে রাজনীতি, আমাদের যে রাজনৈতিক যারা করেছে এত বছর ধরে, তাদের অভিজ্ঞতা এবং তরুণ প্রজন্মের যে ভয়হীন যে মনোভাব, দুটার সংমিশ্রণে। কিন্তু এখানে যদি তরুণদেরকে মাইনাস করার কোন ধরনের চিন্তা থাকে, এই যে গণ অভ্যুত্থানের একক এজেন্ডা, একক টেন্ডারের এক ধরনের প্রবণতা আমরা দেখতে পাচ্ছি, যদি এটা হয়ে থাকে, যদি এটা মনে করা হয়ে থাকে, সেই এই গণ অভ্যুত্থানে আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই গণ অভ্যুত্থানে সকল ক্রিয়াশীল রাজনৈতিক যে দলগুলো ছিল সেগুলো, ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো ছিল সেগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এসে আমরা এই ফ্যাসিবাদের আমরা সমূল উৎপাটন করেছি। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করতে চাই, আমরা বারবার বলছি, আওয়ামী লীগের প্রশ্নে সর্বপ্রথম যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আওয়ামী লীগের আগে বিচার হতে হবে। সুতরাং যেসব টকসুজীবী, যেসব মিডিয়া পাড়া, যেসব বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যেসব বুদ্ধিজীবী এখন আওয়ামী লীগের মানবাধিকারের জন্য তারা সরব হয়েছেন, আপনারা এই ফ্যাসিবাদকে, এই ফ্যাসিবাদের তেলমন ঠিক হয়ে আপনারা এতদিন পর্যন্ত আপনারা এই ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা দিয়েছেন। সুতরাং আপনারা ফ্যাসিবাদের পক্ষে যে কলমগুলো এখন আবার লিখবে, আমরা সেই কলমগুলোকে আমরা ভেঙে দিব। ফ্যাসিবাদের পক্ষে যেসব মিডিয়া কথা বলবে, আমরা সব মিডিয়ার বিপক্ষে আমাদের অবস্থান আমাদের অব্যাহত থাকবে। ফ্যাসিবাদের পক্ষে যেসব মগজ আবার তাদের চিন্তা প্রসূত করবে, আমরা সেসব চিন্তার বিপক্ষে আমাদের শক্ত অবস্থান থাকবে। আমরা বারবার বলছি, আপনারা যদি এই তরুণ প্রজন্মের কথা আপনারা বুঝতে ব্যর্থ হন, আওয়ামী লীগের যে পরিণত হয়েছে, পরবর্তীতে যারাই নীতি নির্ধারণের পর্যায়ে আসবে, এই তরুণ প্রজন্মের ভাষা যদি আপনারা বুঝতে ব্যর্থ হন, তাহলে আওয়ামী লীগের পরিণতির মতোই আপনাদের পরিণতি হবে। সুতরাং ফ্যাসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলের এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ফ্যাসিবাদ বিরোধী যেসব মনস্তাত্ত্বিক যে ধরনের আমাদের চিন্তা রয়েছে, সবগুলি সংমিশ্রণে আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। এবং ওই প্রত্যেকটি জিনিসের লিখিত দালিলিক স্বীকৃতি আমাদের ওই প্রক্লেমেশনের মধ্যে দিয়ে দিতে হবে। আমরা পনেরো তারিখ পর্যন্ত আমাদের আলটিমেটাম ছিল, আজকে চোদ্দ তারিখ, আজকে গণসংযোগের পরে আমরা পনেরো তারিখ পর্যন্ত সরকারকে সময় দিয়েছি। এই অন্তর্বর্তীকালীন সরকার কমিটমেন্ট দিয়েছে আমাদেরকে।